আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই নিডেড হোল্ডারের পিছনের সাইডটা যে আমি কুশি কাটা দিয়ে তৈরি করেছি, এই রাউন্ড শেপটা আমি এখন তৈরি করে দেখাবো, আর তার সাইডের কাজগুলো পরে দেখাবো। আর এই কাজটি করার জন্য এখানে আমি নিয়েছি উলের সুতা। শুরুতে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিংটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ম্যাজিক রিংটা তৈরি করে নেওয়ার পর এখান থেকে আমি যেখানে আমি ম্যাজিক রিংটাকে জয়েন করেছি সেই ম্যাজিক রিংয়ের ভিতরে জয়েন করার পর থেকে এখান থেকে আমি চেন করব। 1, 2, দুইটা চেন করার পর আমি এখন এখানে ডিসি করব। ডিসি হচ্ছে ডাবল crochet. এখানে আমি মোট এই যে দুটি ডাবল crochet করছি, তিনটি চেন, দুটি চেন সহ মোট তিনটি ডাবল crochet হয়েছে। এখানে আমি মোট তিনটি, যে প্রথমে যে দুটি চেন করেছি সেই দুটি চেন সহ 12টি ডিসি করব। ডিসি হচ্ছে ডাবল crochet. এখানে আমি টোটাল 12টি ডিসি করে নিয়েছি। এখন এই যে ম্যাজিক রিংয়ের ছোট্ট সুতাটি, এই সুতাটিকে টেনে ম্যাজিক রিংটিকে আমরা একটু ছোট করে নেব। করে নেওয়ার পর যে প্রথম যে তিনটি চেন করেছি, দুটি চেন করেছি, সেই দুটি চেনের মধ্যে একটি সিঙ্গেল crochet বা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে এখান থেকে আবার চেন করব দুটি চেন করে এই এখানে আমরা মোট ম্যাজিক রিংয়ের ভিতরে 12টি ডাবল crochet করেছি। সে 12টি ডাবল crochet এর উপরে দুটি করে টোটাল 24টি ডাবল crochet করব। এখানে যে 12টি ডাবল crochet করেছি, প্রত্যেকটি ডাবল crochet এর উপরে দুটি করে, তাহলে 12 দুগুণে 24, টোটাল 24টি ডাবল crochet হবে।